আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এই তো আমি মাছগুলো দিয়ে দিছি, যে আমি 2 পিস মাছ, পাঙ্গাস মাছ বললাম না রান্না করবো, এটা আমি মরিচ ছাড়া হালকা একটু মরিচ দিয়েছি, দিয়ে রান্না করতেছি। কারণ ঝালের কারণে কিছু খাইতে পারতেছি না, এত ঝাল মুখের মধ্যে আমার, জানি না ঘা হয়ে গেছে নাকি। তো সকালে উঠে আমি ঠিক মতো নাস্তাও করতে পারি না, শুধু রং চা দিয়ে তারপরে রুটি দিয়ে বা পরোটা দিয়ে খাই। তো রান্নাবান্না শেষে বাবা ফোন করছে দোকান থেকে, বলতেছে একটু ভর্তা করার জন্য। তো এখানে কাঁঠালের বিচির ভর্তা, শুটকির ভর্তা। আমি গোসল করে বাইর হইতে হইতে দেখি যে আম্মা বানাই ফেলছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখেন ভর্তা দেখলেই খেতে ইচ্ছে করে। আর আচ্ছা ঠিক আছে, এটা কে কে পছন্দ করেন বলেন তো? এটা যে ভর্তা আমরা পাটার মধ্যে বাটি, তারপরে কিন্তু গরম ভাত এভাবে পাটার মধ্যে ডলে খেতে ভালো লাগে। এই জিনিসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা কে কে পছন্দ করেন? তা আমি গোসল করে এসে দেখতেছি আম্মাও এটা আমার জন্য করে রাখছে। তো আমি একটু খেয়ে তারপরে নামাজ পড়তে যাব এখন, জোহরের নামাজ। তো আজকে এটাই ছিল আমার সিম্পল ভিডিও। জানি না কেমন লাগবে আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। জানি ইদানিং ওরকমভাবে গুছিয়ে কোনো ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে পারতেছি না, তো আসলে ইনশাল্লাহ করব, নতুন বাসায় গেলে চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।